সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদেরকে একটি ছোট গল্প পড়ে শোনাব। গল্পের নাম একটি সাদা কালো স্বপ্ন। ফাইজা লতাকে বড় বোনের মতো মান্য করে। তবে লতা আসলে ফাইজার বড় বোন নয়, ওদের বাড়ির কাজের লোক। সেই ১৩ বছর বয়সে দরিদ্র পরিবারের আয়ের উৎস হয়ে ময়মনসিংহের ছোট্ট একটি গ্রাম হতে ইটপাথরের অট্টালিকার এ শহরে এসে ফাইজাদের বাসায় কাজ নিয়েছিল লতা। তারপর পুরোটা সময় ওখানেই, প্রায় ১৭ বছর। এর মাঝে একটি মাসে ওই বাড়ির বাহিরে ছিল। নিজের সংসার, সাদা কালো জীবনে মাত্র এক মাসের রঙিন সংসার। ওদের বাড়ির নতুন ড্রাইভার বাহারের প্রলোভনে পড়ে পালিয়ে বিয়ে করে বস্তিতে নিজের ছোট্ট ঘর বেঁধেছিল সে। সুখের সাগরে ভেসে যাচ্ছিল লতার প্রতিটি দিন। বেশি সুখ ভালো না, সংসার সুখের যে বাতাস বইছিল, হঠাৎ যেন কালবৈশাখী ঝড়ে তা উড়ে গেল। গ্রাম থেকে বাহারের আসল বউ যখন কোলে ছোট্ট বাচ্চা নিয়ে হাজির হলো, লতা যেন কিছুই বিশ্বাস করতে পারছিল না। ভূমিকম্পে যেন ধুলে উঠল লতার পৃথিবী। বাহার এমন বেঈমান, এত বড় সত্য কেউ লুকাতে পারে? বস্তির সকলে মিলে বাহারের প্রথম স্ত্রীকে আসল স্ত্রী হিসেবে রায় দিল। এক পলকেই লতা হয়ে গেল নকল স্ত্রী। ফাইজার বাবা মায়ের সহায়তায় বাহারের কবল থেকে মুক্ত হলেও থেকে যায় তার শেষ চিহ্ন। বয়স তখনও ১৮ পেরোয়নি লতার। ডিভোর্স হওয়ার পর জানতে পারে তার ভেতর কারো আগমনের সুসংবাদ। অপরিণত বয়সে মাতৃত্ব একদম নিরাপদ নয় ভেবে ফাইজার মা অ্যাবর্শন করানোটাই উত্তম মনে করেছিলেন, কিন্তু লতার আকুতিতে তা আর হয়ে ওঠে না। চোখের জলে একাকার লতার একটাই মিনতি ছিল, সে তার অনাগত সন্তানকে মারতে পারবেন না। ফাইজার ছোট ভাই ফারহান যখন পেটে ছিল, লতা ওদের পরিবারের জন্য অনেক করেছিল, এক হাতে সব সামলেছিল। তার প্রতিদানেই ফাইজার মা লতার পাশে দাঁড়িয়েছিলেন। সময়ের পরিক্রমায় লতার মাতৃত্ব পূর্ণতা পায়। লতার কোল জুড়ে আসে লোটন। ফাইজাদের পরিবারের প্রতি লতার কৃতজ্ঞতার শেষ নেই। ফাইজার মা পাশে না দাঁড়ালে আজ লতা কোথায় হারিয়ে যেত। লতার জীবনে লোটন এসেছে। ফ্যাকাশে জীবনটা যেন অনাবিল আনন্দে ভরে গিয়েছে। প্রতিটি পরতে পরতে জীবনের রং বদলায়। লোটন যেন লতার জীবনের হারিয়ে যাওয়া রং। দিন যায়, আরও উজ্জ্বল হতে থাকে সব।
কিছুদিন আগে ফাইজার বিয়ে হয়েছে। সময় পেলেই ফাইজা ছুটে আসে লতার সাথে, এখনও আগের মতোই গল্প করে। নতুন জীবনে বেশ সুখে আছে মেয়েটা। লতা দীর্ঘশ্বাস গোপন করে হাসে। কতই বা বয়স হইল নিজের, 30-এর কোঠায় দাঁড়িয়ে যেন জীবন সায়াহ্নের কোনো এক নারী। আর কোনো চাওয়া পাওয়া নেই। এ নারীর এখন একটাই লক্ষ্য, ছেলেটাকে মানুষ করা। কিন্তু ছেলেটা যত বড় হতে থাকে ততই বদলে যেতে থাকে। আজকাল আর মায়ের সাথেও কথা বলে না ঠিক মতো। তার মা এ বাড়ির কাজের লোক, এটা মনে হয় তার গায়ে লাগে। কলেজে যায়, পড়াশোনা করে আর ফারহানের সাথে এটা ওটা নিয়ে কি যেন করে বেড়ায়। তবে হ্যাঁ, ছেলেটার রেজাল্ট ভালোই করেছে। এসএসসিতে যখন গোল্ডেন জিপিএ 5 পেল, লতা যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছিল না। ছেলেটার জন্মের সময় মনে হয় শেষবার কেঁদেছিল লতা। ছেলের রেজাল্টের কথা শুনে আর নিজের অশ্রু সংবরণ করতে পারল না। কিছুদিন আগে এইচএসসি এক্সাম শেষ করে ইঞ্জিনিয়ারিং কোচিং করছে। কোচিং, ইঞ্জিনিয়ারিং পড়া এসব নিয়ে লতার ভাবনার শেষ নেই। যদিও ফাইজার বাবা মা সব করে যাচ্ছে, লোটনকে হয়তো ফারহানের মতো ইংলিশ মিডিয়ামে পড়ানোর ব্যবস্থা করেননি, তবে যা করেছে তাই বা কম কিসে? এ যুগে কে কারে এতটুকু করে? সবাইকে অবাক করে দিয়ে লোটন এবারও জিপিএ 5 পেল। আর লতা, তার চাইতেও বড় কথা, বুয়েটে চান্স পেয়েছে সে। লতা হাসবে নাকি কাঁদবে বুঝে উঠতে পারে না। জীবনে অনেক কষ্ট পেয়েছে, কিন্তু আজ ছেলের সুসংবাদে যেন সব ধুয়ে মুছে যাচ্ছে। শুধু এই দিনটির জন্যই মনে হয় সে বেঁচে আছে। হায়ার স্টাডিজের জন্য ফারহান অস্ট্রেলিয়া চলে গেছে। বাসাটা একদম খালি খালি। তারপরও ছেলে হলে সিট পাওয়াতে হলেই থাকতে শুরু করলো। ওখানে লাইব্রেরি সহ পড়াশোনার অনেক সুবিধে। ছেলের ইচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার। লতা এত কিছু বোঝে না, শুধু বোঝে ভালো কিছুই হবে। পড়াশোনার পাশাপাশি 3টে টিউশনিও জুগিয়ে নিয়েছিল লতার ছেলেটা। 3টে টিউশনিতে সব মিলিয়ে ভালোই আয় হয়। মাস খরচের জন্য আর কারো কাছে হাত পাততে হয় না। কেমন যেন পরপর ছেলেটা হঠাৎ একদিন ঝড়ের বেগে বেগে আসে। দুটো ভালো মন্দ মুখে দেওয়ার আগেই আবার ছুটে চলে যায়। উদাসীনী লতা তবুও স্বপ্ন দেখে। স্বপ্নটা শুধুই লতার।
নিজের একটা ঘর, ফুটফুটে একটা ছেলের বউ। লোটনের বউটাকে ছেলের বউ মনে করবে না লতা, নিজের মেয়ের মতো স্নেহ করবে, নিজের হাতে খাইয়ে দেবে। ফাইজার মতো লোটনের বউটাকেও মাথায় তেল দিয়ে দেবে। স্বপ্ন দেখতে দেখতেই দিন কেটে যায়। 1, 2, 3 করে করে 4 বছরে ছেলেটা ইঞ্জিনিয়ার হয়ে যায়। আর 1 বছর পার হলেই নাকি সব শেষ। ফাইজার মা আজকাল মশকরা করে বলেন, কি খবর ইঞ্জিনিয়ারের মা, এরপর তো আমাদের ভুলেই যাবে। কি বলে ম্যাডাম, লতার আজ যা কিছু সব তো ওনাদেরই দান। ওনাদের কথা কি করে ভুলবে লতা? এটা অসম্ভব। সব অসম্ভবকে সম্ভব করার পণ করেছে লোটন। ইংল্যান্ডে স্কলারশিপ পেয়ে গেল। কি যেন এক ট্রেনিং হবে 1 বছরের, তারপর বিশাল বেতনের চাকরি। মা, তোমার আর কোনো দুঃখ থাকবে না, আর তোমাকে কারো বাড়ি কাজও করতে হবে না। লতার আত্মাটা ধক করে ওঠে। ফারহানটা অস্ট্রেলিয়াতেই নাকি বিয়ে করেছে। বিদেশ গেলে লোটনও কি তাই করবে? তবে লতার স্বপ্নটার কি হবে? লোটন কথা দিয়ে যায়, সে ফারহানের মতো বিদেশি মেয়েকে বিয়ে করবে না, দেশে ফিরে মায়ের পছন্দে বিয়ে করবে। তোমার স্বপ্নের কথা আর কেউ না হোক, তোমার ছেলেটা ঠিকই জানে মা। লোটনের কথায় লতা আশ্বস্ত হতে পারে না, তবে কোনো উপায়ও নেই, ছেলেকে ছাড়তেই হয়। ছেলের আশায় পথ চেয়ে থাকে লতা। আজ প্রায় 3টি বছর হয়ে গেল, আসি আসি করেও ছেলেটা আর দেশে আসছে না। প্রথম প্রথম ভিডিও কলে কথা হতো, ইদানিং তাও হয় না। বছরখানেক আগে একবার বলেছিল ছুটি পেয়েছে, এবার এসে মায়ের সব ইচ্ছে পূরণ করবে। হঠাৎ কি এক সমস্যার কারণে ছুটি ক্যান্সেল করলো। তারপর হতেই ছেলেটা আর ভালো করে কথা বলে না। লোকে কথা রটায় ফারহানের মতো লোটনও মনে হয় বিদেশিনীকেই বিয়ে করেছে। লতারও আজকাল তেমন সন্দেহ হয়। বেইমানের রক্ত যখন গায়ে, তার থেকে আর কী বা আশা করা যায়। তবে ছেলেটা টাকা পাঠাতে ভুল করে না। লতার ব্যাংক অ্যাকাউন্টে কয়েক মাস পর পর লাখ টাকা এসে জমা হয়। এই টাকা দিয়ে লতা কি করবে? জীবনের মোহ এখন আর নেই। একটাই স্বপ্ন, স্বপ্নটা শুধুই লতার। নিজের একটা ঘর, লোটনকে বিয়ে করিয়ে ফুটফুটে একটা বউ আনবে। লোটনের বউটাকে ছেলের বউ মনে করবে না, নিজের মেয়ের মতো স্নেহ করবে, নিজের হাতে খাইয়ে দেবে। ফাইজার মতো লোটনের বউটাকেও মাথায় তেল দিয়ে দেবে।
এখন আর সে স্বপ্নটাও নেই। ফাইজাদের বাড়ির যে পিঞ্জরে 30 বছর আগে ঢুকেছিল, জীবনের বাকিটা সময় সেখানেই কাটাতে চায়। একদম নীরব হয়ে যায় সে। বাড়ির সব রান্নাবান্না এখনও সেই করে। ফাইজা মাঝে মাঝে এসে গল্প করতে চায়, কিন্তু লতার মনটা তো জীবিত নেই। ফাইজার মা ষাটের কোঠায় এসেও দিব্যি ছুটে বেড়ান, কিন্তু লতা যেন তার চাইতেও বৃদ্ধা। বেছে নেয় স্বেচ্ছাবন্দি জীবন। কোনো এক পড়ন্ত বিকেলে ফাইজা হন্যে হয়ে ছুটে আসে এ বাড়িতে, সাথে এক বিদেশিনী জেসিকা। এসেই লতাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। লতা কিছুই বুঝতে পারে না কি হয়েছে। জেসিকা কি তবে লোটনের লন্ডনী বউ? ফাইজার মা এগিয়ে এসে জানতে চান, এই কাঁদছিস কেন, কি হয়েছে? মা, আমাদের লোটন আর নেই। কি বলছিস এসব? হ্যাঁ মা, ব্লাড ক্যান্সারে মাস ছয়েক আগে। ফাইজা তার কথা শেষ করতে পারে না, লতার হাত ধরে কান্না করতে থাকে। লতার চোখে অশ্রু নেই, সেই স্তব্ধ হয়ে গিয়েছে। ফাইজার মা ঠিক বিশ্বাস করে উঠতে পারছেন না। মাস ছয়েক আগে লোটনের মৃত্যু হয়ে থাকলে টাকা পাঠায় কে? কিছুদিন আগেও মনে হয় ফোনে লতার সাথে কথা বলেছে। এ কি করে সম্ভব? এবার এগিয়ে এলো জেসিকা। হাতের মোবাইল থেকে রেকর্ড করা ভয়েস মেসেজ চালু করে দিল। হ্যালো মা, কেমন আছো? মা, আমি ভালো আছি, তোমার শরীর ভালো তো? টাকা পাঠিয়েছি, পেয়েছো? মা, আমি খুব বিজি, পরে কথা বলবো। বাংলাদেশ হতে লতা যখনই ফোন করত, জেসিকা ওপাশ থেকে রেকর্ডেড ভয়েস মেসেজ চালু করে দিত। কখন কোন মেসেজ চালু করতে হবে জেসিকার খুবই ভালো করেই জানা ছিল। আর মেয়েটা বাংলাও বেশ ভালো জানে। ফাইজার মা তখন জানতে চাইল সে লোটনের স্ত্রী কিনা। তখনই বিষয়টি ক্লিয়ার হলো। বিদেশি টানে স্পষ্ট করেই বলল, নো নানু। জেসিকার মুখে নানু শুনে আঁচলে মুখ ঢাকেন ফাইজার মা। লোটন ছেলেটা তাকে নানুই ডাকত সব সময়। আমি লোটনের বউ হতে চেয়েছিলাম, বাট ও রাজি হয়নি। লোটন নাকি ওর মামকে প্রমিস করে গিয়েছিল কোনো বিদেশি লেডিকে বিয়ে করবে না। জেসিকার চোখে সুস্পষ্ট বিষাদের ছায়া দেখা গেল। জলে টলমল করছে তার দু চোখ। মানুষ দেশি হোক আর বিদেশি, চোখের জলে কোনো ভিন্নতা নেই। সব চোখের জলেই নোনা, আর তাতে নেই কোনো ভিন্ন মানেও।
এবার সে লোটনের শেষ মেসেজটি চালু করল। মা, আমাকে ক্ষমা করো, তোমার স্বপ্ন আমি পূরণ করতে পারলাম না মা। আমি অনেক করে চেয়েছিলাম তোমার মনের মতো একটি মেয়েকে বিয়ে করব। তোমার নিজের একটি ঘর হবে, তোমার ছেলের বউকে মেয়ের মতো তুমি নিজের হাতে খাইয়ে দেবে, মাথায় তেল দিয়ে দেবে। লোটনের কান্নার শব্দ হচ্ছে। তারপর আবার বলতে থাকে, জেসিকা মেয়েটা একটা পাগল। ওকে কতবার বলেছি যে I don't love you, I can't marry you, কিন্তু সে নাকি তোমাকে পটিয়েই ফেলবে। আমার যখন ব্লাড ক্যান্সার ধরা পড়ল, আমি পাগলের মতো হয়ে গেলাম। তখন ওই জেসিকা পাগলিটাই তোমার ছেলেটাকে আগলে রেখেছিল। হাসপাতালে আমার সাথে বসে বসে বাংলা শিখত। তোমার ছেলের বউ হতে পারেনি, কিন্তু আমার বেইমান বাবার মতো ফেলেও দেয়নি। তোমার ছেলে একা একা ধুকে ধুকে মরেনি, শেষ দিন পর্যন্ত ভালোবাসার পরশ দিয়ে যে পাশে থেকেছে সে হলো জেসিকা। আবার লোটনের কান্নার শব্দ শোনা যায়। মা, আমার খুব কষ্ট হচ্ছে। না মা, আমার জন্য নয়, আমার চির দুঃখিনী মায়ের জন্য। আমি কিছুই করতে পারলাম না। ইঞ্জিনিয়ার হয়ে কী লাভ মা? কেন যে তোমায় ছেড়ে বিদেশে চলে এলাম। দেশে থাকলে তো তোমাকে দেখতে পেতাম। তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে মা। কিন্তু মা, আমাকে দেখলে তুমি ভয় পেয়ে যাবে, এজন্য ভিডিও কল করতে পারি না। আমার সুন্দর যে ছবিটা তোমাদের মনে আছে ওটাই থাক। যদি পারো এই অধম সন্তানকে ক্ষমা করে দিও। এবার যেন কান্নার বাঁধ ভেঙে যায়। বুকের পিঞ্জরে জমাট বরফ গলে উত্তাল সাগর হয়ে ভাসিয়ে নিয়ে যায় সব। ছেলেটাকে একবার দেখতে বড় মন চায়, কিন্তু সে আর হবার নয়। সব স্বপ্ন আজ সাদা কালো। ধীরে ধীরে পরিবেশ স্বাভাবিক হতে থাকে। জেসিকাকে ফিরতে হবে। এ কদিন ফাইজাদের বাড়িতেই ছিল সে। বিদায়বেলায় সে লতার কাছে এগিয়ে যায়। একটা কথা বলবো মাম? Can I? লতা অবাক চোখে জানতে চায়, কি কথা? আপনার ছেলে আমাকে মানেনি, বাট আমি তো ওকেই লাইক করেছি।
জলে টলমল করছে মেয়েটা। একটু মনে হয় গুছিয়ে নিল, তারপর যা বলল তাতে বিস্ময়ে হতবাক হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আপনার ছেলে না থাকতে পারে, আমি কি আপনার ড্রিমের ছেলের বউ হতে পারি মা? অবশেষে লতার স্বপ্নটা পূরণ হয়েছে। দেশি না হোক বিদেশি একটা ছেলের বউ জুটেছে তার কপালে, একদম ফুটফুটে। ছেলের বউ নয়, ওটা লতার মেয়ে। মেয়েটাকে লতা নিজের হাতে খাইয়ে দেয়। ওই তো বসে বসে মাথায় তেল দিয়ে দিচ্ছে। সমাপ্ত। গল্পেও একটি সাদা কালো স্বপ্ন।